বন্ধুরা, এই হচ্ছে অপরূপ সৌন্দর্যে ভরা সুবিশাল আলতাদিঘী। বন্ধুরা, এখন আমরা রয়েছি আলতাদিঘী শালবনের ভিতর, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ভারত বাংলাদেশের যে সীমানা সেটি বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব নওগাঁ জেলার একটি অতি পরিচিত দর্শনীয় স্থান ধামুরহাট উপজেলার আলতাদিঘী জাতীয় উদ্যান। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। তো এই আলতাদিঘী বন্ধুরা কিন্তু ভারত সীমানা একদম ঘেঁষে আলতাদিঘিটি রয়েছে। তো চলুন আজকে ভারত সীমানা সহ আলতাদিঘির যে শালবন রয়েছে এবং আলতাদিঘী, আজকে আপনাদেরকে তিন তিনটি জিনিস দেখাবো। বন্ধুরা, যেতে যেতে আলতাদিঘী সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। নওগাঁ জেলার অন্তর্গত ধামুরহাট উপজেলার বাংলাদেশ ভারত সীমানাবর্তী সুপ্রাচীন একটি জলাশয়ের নাম আলতাদিঘী। নওগাঁ জেলার ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে আলতাদিঘী জাতীয় উদ্যান অন্যতম একটি নিদর্শন। নওগাঁ জেলার এই দিঘির ন্যায় বৃহৎ ও মনোমুগ্ধকর দিঘি আর নেই বললেই চলে। শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ দুইশো চৌষট্টি পয়েন্ট বারো হেক্টর জমির বনভূমির ঠিক মাঝখানেই রয়েছে বিয়াল্লিশ পয়েন্ট একাশি একরের আয়তনের এক বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় দুই হাজার এগারো সালে এই জায়গাকে আলতাদিঘী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। রাস্তাটা অনেক সরু হলেও অনেক ভালো বন্ধুরা, এই জন্যে বাইক চালিয়ে অনেক মজা পাচ্ছি। বন্ধুরা, আমরা আলতাদিঘী জাতীয় উদ্যানের অতি কাছাকাছি চলে এসেছি। তো এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছি বন বিভাগ, দেখুন। আসলে বন্ধুরা এই জায়গাটিতে আগে আমি কখনো আসিনি। তো সামনের দিকে এগোনো যাক, সামনেই সম্ভবত এই শালবন এবং আলতাদিঘী পেয়ে যাব। এই তো বন্ধুরা, এটাই হচ্ছে আলতাদিঘী জাতীয় উদ্যান। আগে আপনাদেরকে নবাবগঞ্জের শেখ রাসেল জাতীয় উদ্যান দেখিয়েছিলাম, ঠিক তেমনই এটি আরেকটি শাল বাগান বন্ধুরা। এখানে শাল কাঠ সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে নওগাঁ থেকে যদি আমার কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
শালবনের ভিতর দিয়ে বাইক রাইড করার মজাটা অন্যরকম বন্ধুরা। আসলে অনেক সময় অনেক ভয়ও কাজ করে যখন শালবনটা অনেক নির্জন হয়। বন্ধুরা, এই আলতাদিঘী জাতীয় উদ্যানে কিন্তু প্রতিদিন অনেক দর্শনার্থী ভিড় করে। আশা করি বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখবেন। তো আগে আপনাদেরকে শালবনটা ঘুরে দেখাই, তারপরে আলতাদিঘিটা দেখাবো। এই আলতাদিঘির কিন্তু বন্ধুরা বিশাল একটি ইতিহাস রয়েছে, তো ইতিহাসটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে একটি আলতাদিঘী জাতীয় উদ্যানের সাইনবোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে শাল বাগানটা কিন্তু বিশাল বড়। বন্ধুরা চলুন আলতাদিঘিতে যাওয়া যাক। বন্ধুরা আপনারা অনেকে আমার কাছে বিভিন্ন স্থান দেখতে চান, তেমনি রাহিবাবু নামে আমার এক ভাই, আমার একজন প্রিয় সাবস্ক্রাইবার, তিনি আলতাদিঘিটা দেখতে চেয়েছিল। তো আজকে আপনাদের মাঝে আলতাদিঘিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগবে এবং পুরো ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আমরা আলতাদিঘির অতি কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, আর একটু ধৈর্য ধরেন, এরপরে আপনাদেরকে আলতাদিঘিটি দেখাবো। অনেকে আবার ভাবছেন ভাই শুধু বনি ঘুরে ঘুরে দেখাচ্ছে, বনি ঘুরে ঘুরে দেখাচ্ছে, আলতাদিঘি কখন দেখাবে? তো আমরা আলতাদিঘির ঠিক সামনেই রয়েছি বন্ধুরা, তো এসে গেছি আলতাদিঘির কাছাকাছি। তো চলুন আলতাদিঘিটি দেখা যাক। শুরুতে আমরা আলতাদিঘির একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে এর সম্বন্ধে কিছু লেখা রয়েছে। তো এই হচ্ছে আলতাদিঘি বন্ধুরা। পুরো দিঘিতে কিন্তু শাপলা ফুল এর যে কলি সহ যে পাতা সেটি রয়েছে, দেখতে পাচ্ছেন। বিশাল একটি দিঘি বন্ধুরা, ইতিমধ্যে অনেক দর্শনার্থীর মন কেড়েছে এই দিঘিটি। বন্ধুরা আলতাদিঘির শেষ সীমানায় রয়েছে কিন্তু বন্ধুরা ভারত বাংলাদেশের যে বর্ডার সেটি দেখতে পাচ্ছেন ওপরে সাইনবোর্ড, আন্তর্জাতিক সীমানা রেখা অতিক্রম করা নিষেধ, এখানে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন অবশ্যই এই স্থানটি আপনাদের মন কাড়বে। চারিদিকে সবুজের সমারোহ, মাঝখানে একটি বিল, দেখতে কার না ভালো লাগছে বন্ধুরা। এখানে অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে, অনেকগুলো পাখি দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এখানে যে সীমানা রেখার কথাটি বললাম, দেখুন, তো আপনাদেরকে একটু ভারত সীমানাটা জুম করে দেখানোর চেষ্টা করব। জানি না কতটুকু দেখাতে পারবো। আন্তর্জাতিক সীমানা অতিক্রম করা নিষেধ। এই যে সামনেই ভারতের কাঁটাতারের বেড়া একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে একটা ছাউনির মতো দেখা গেল, ওইটাই আর কি বন্ধুরা ভারতের সীমানা, ওখান থেকেই শুরু। বন্ধুরা, এই আলতাদিঘির পাশ দিয়ে কিন্তু সুন্দর একটি রাস্তা করে দেওয়া হয়েছে। তো চলুন বাইকে চড়ে ঘুরতে ঘুরতে আপনাদেরকে পুরো আলতাদিঘির ইতিহাসটি জানিয়ে দেই। এর ইতিহাস খুঁজলে আমরা যেটি জানতে পারি বন্ধুরা, কথিত আছে আনুমানিক চোদ্দশো সাল এ অঞ্চলে রাজত্ব করতেন রাজা বিশ্বনাথ জগদ্দল। তখন রাজার রাজত্বকালে একবার প্রজা সাধারণের খাবার পানির সংকট দেখা দেয়। মাঠঘাট শুকিয়ে চৌচির হওয়ায় আবাদি জমিতে ফসল ফলানো হয়ে ওঠে অসম্ভব। হঠাৎ একদিন রানী স্বপ্নের মাঝে দেখলেন, যতক্ষণ পর্যন্ত না পা ফেটে রক্ত বের হবে ততক্ষণ তিনি হাঁটতে থাকবেন এবং যেখানে গিয়ে পা ফেটে রক্ত বের হবে ততদূর পর্যন্ত একটি দিঘি খনন করে দিলেই সেই দিঘির পানিতে পরিপূর্ণ হবে, তাতেই পানির প্রকট অভাব থেকে মুক্তি পাবে প্রজা সাধারণরা। সকালে ঘুম থেকে উঠে রানী রাজার কাছে তার স্বপ্ন অনুযায়ী একটি দিঘি খননের দাবি জানালে রাজা চিন্তায় ব্যাকুল হয়ে পড়েন। একদিন প্রেম পূজারী রাজা রানীর দাবি মেনে নিতে বাধ্য হলেন এবং একটি দিঘি খনন করে দিতে রানীর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। প্রজাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য রানী স্বপ্ন অনুযায়ী হাঁটার সিদ্ধান্ত নিলেন। সঙ্গে ছিল রানীর পাইক পেয়াদা লোক লস্কর। একদিন রানী হাঁটতে শুরু করেন। তিনি হাঁটছেন তো হাঁটছেন, বহুদূর হাঁটার পর রানী থামছিলেনই না। এভাবে রানী হাঁটতে থাকলে পায়ে কষ্ট পাবেন ভেবে রাজা রানীকে দাঁড়াতে বলেন। কথা না শুনেই প্রজাদের পানির কথা ভেবে রানী হাঁটতেই থাকেন। রানীর কষ্টের কথা ভেবে রাজা মন্ত্রী এবং উপস্থিত পাইক পেয়াদাদের নিয়ে রানীকে আটকানোর কৌশল বের করেন। পাইক পেয়াদারা রাজাকে বললেন, রানীমার পায়ে আলতা না ঢেলে দিলে তিনি কখনোই থামবেন না। তখন রাজা হুকুমে তাদের একজন মন্ত্রী রানীর পায়ে আলতা ঢেলে দিলেন এবং চিৎকার করে বলে উঠলেন, রানীমা, আপনার পা ফেটে রক্ত বের হচ্ছে। এ কথা শুনে রানী তার পায়ের দিকে তাকিয়ে দেখেন, সত্যিই তো তার পা ফেটে রক্ত ঝরছে।
প্রেম পূজারী রাজা বিশ্বনাথ জগদ্দল এই স্থানটি পর্যন্ত একটি দিঘি খনন করে দিলেন। এরপর অলৌকিকভাবে মুহূর্তেই বিশুদ্ধ পানি ভরে ওঠে দিঘিটি। লোকমুখে কথিত আছে, রানীর পায়ে আলতা ঢেলে দেওয়াই সেই থেকে রাজা বিশ্বনাথ জগদ্দল দিঘিটিকে আলতাদিঘী নামকরণ করেন। এই হচ্ছে এর ইতিহাস বন্ধুরা। আসলে ইতিহাসটি আপনাদেরকে জানাতে পেরে এবং নিজেও জানতে পেরে অনেক ভালো লাগলো। চলুন বন্ধুরা, ঘুরতে ঘুরতে আবারও আপনাদেরকে পুরো আলতা দিঘিটা একবার দেখাই। বিশাল একটি আলতাদিঘী বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে গাছের ফাঁক দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে বাইক রাইড করে যেতে যেতে যতটুকু দেখানো যায়। আসলে দিঘিটা কিন্তু বন্ধুরা লম্বায় অনেক বড়। আমি মূলত বন্ধুরা বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। তো আমার চ্যানেলে বিভিন্ন জেলার বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও রয়েছে। নওগাঁ জেলার অনেক দর্শনীয় স্থানের ভিডিও রয়েছে। যারা এখনো ভিডিওগুলো দেখেননি অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সামনে এগিয়ে যেতে হলে আপনাদের অনেক সাপোর্ট প্রয়োজন। তো আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারবো। এই আলতা দিঘিতে আসলে আপনারা দুইটা জিনিস একসঙ্গে দেখতে পারবেন, আলতাদিঘী প্লাস বিশাল এক শাল বাগান, সঙ্গে তো ভারত সীমান্ত ফ্রি রইল। বন্ধুরা, এখানে আপনারা খাওয়ার জন্য বিভিন্ন ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন। তো এইভাবে চেয়ার টেবিল দেওয়ার আছে এখানে, আপনারা এখানে বসে খেতে পারবেন। বিভিন্ন ফাস্টফুড রয়েছে। এছাড়াও আপনারা চাইলে এখানে ভাতও খেতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে নওগাঁয় এই আলতা দিঘিতে যদি কেউ এসে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিডিওটিতে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বন্ধুরা শেষবার আরেকটু আপনাদেরকে পুরো আলতাদিঘিটি একটু দেখাই। তো ওই পাশে বন্ধুরা গাছ বেশি ছিল, এই জন্য আপনাদেরকে আলতাদিঘিটি ভালোভাবে দেখাতে পারিনি। তো এখন দেখুন বন্ধুরা সুবিশাল এই আলতাদিঘী। এখানে এসে আপনার অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আপনারা যারা এখানে আসেননি ঘুরে যেতে পারেন এই স্থানটি থেকে। ভিডিওটি আর বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।